মুরগির গোস্ত চালের রুটি কে কে খেতে পছন্দ করেন, আজকে স্বামীর আবদারে রান্না করে দিলাম। হেভি টেস্ট হয়েছে, গুঁড়ামরিচ ছাড়া কাঁচামরিচের মুরগির গোস্ত রান্না করা, কালারটা কিন্তু হেভি হয়েছে। তো কেমনে রান্না করলাম, কি মশলা দিয়ে, অবশ্যই আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলবো ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আমি দেখেন সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন এবং জিরা বাটা সব কিছু একসাথে দিয়ে দিলাম। আর একটু মিক্স মশলা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে, সয়াবিন তেল অল্প পরিমাণ দিয়ে একেবারে ভালো করে হাতে মেরিনেট করে রেখে দিলাম। একবারে গোস্তটা যত বেশি ভালো মতো মাখা হবে তত বেশি কিন্তু খেতে টেস্ট হবে এবং গোস্তর ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যাবে। তো মশলাটা গোস্ততে ঢুকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে গোস্তটা। আর আমি এই যে মানে প্যানের মধ্যে আমার পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে গোটা কতগুলো গরম মশলা দিয়ে দিলাম। এখানে একটা বড় এলাচ আর পাঁচ সাতটা দিলাম হচ্ছে ছোটো এলাচ, আর চার টুকরো দারচিনি আর দুই টুকরো বড় তেজপাতা মাঝখান থেকে টুকরো করে মানে দুই টুকরা করে দিলাম। আর হচ্ছে কতগুলো গোটা জিরে ফোড়নে দিয়ে আমি যখন আর কি ভাজা ভাজা করে একটা সুন্দর মানে স্মেল বের হয়েছে তখন আমি এই যে কতগুলো কিউব করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে তখন আমার এই ম্যারিনেট করা গোস্তগুলো এই যে আমি দিয়ে দিচ্ছিলাম। তো একেবারে এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করি নাই কো, শুধু কাঁচামরিচ দিয়েই। তো তারপরে কিন্তু মানে রান্নার কালারটা হেভি, মানে এত জোশ আসছিল আর খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে। তো একটা জিনিসই হচ্ছে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারে নাই কাঁচামরিচ দেওয়া। আর কাঁচামরিচ আছে এত ঝাল, তো আসলে এটা বোঝার উপায় নেই কো। তো পরিমাণটা হয়তো বা মনে করছি যে কাঁচামরিচ ঝাল হয়তো কম, এর জন্য আমি একটু হয়তো বেশি দিয়ে ফেলছি। তো যাই হোক, বুঝতে না পারার কারণে এরকম হয়ে গেছে। আর এই যে আমি ঢেকে ঢেকে কষা নিলাম, আর ওই মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিছিলাম, ওই পানি দিয়ে আর কি কষা ভালো করে নিলাম। আর আমি ছোট্ট মিনি কুকারের মধ্যে একটু পানি গরম করে নিলাম, নিয়ে ওই গরম পানিটা ঝোলের জন্য দিয়ে দিলাম। তো ঝোলের পরিমাণটা হচ্ছে যাই যেরকমভাবে খেতে পছন্দ করেন সেভাবে দিবেন। আমি কিন্তু এখানে রান্না শেখাচ্ছি না কাউকে, এটা কিন্তু একটা আর্ট। রান্না যাই যেভাবে করে সেটাই কিন্তু তার জন্য সৌন্দর্য, এবং যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে রান্না করেন। আর এই যে আমার রান্নাটা একেবারে ডান। আর দেখেন কালারটা কত জোস, আমি একেবারে সুন্দর একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। আর হচ্ছে এখন এই যে চালের গুঁড়া, চালের গুঁড়া আর এর মধ্যে কিছু আটাও মিক্স করে এই যে আমি রুটি করে নিচ্ছি একেবারে সুন্দর গোল গোল করে নিয়ে আমি এখন এই যে ভেজে নিচ্ছিলাম। আর দেখেন কতটা একেবারে সুন্দর ফুলে যাচ্ছে। আর রুটিগুলো আমার কিন্তু রুটি খেতে খুবই পছন্দ, আমার টুসু বাবারও কিন্তু সেই ধরনের পছন্দ। তো এই যে আমি এখন সুন্দর করে রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, আর একেবারে সুন্দর ফুলকো ফুলকো হয়ে গেছে রুটি। আর রুটি আর গোস্ত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। আমার তো হেভি পছন্দ এবং টুসু বাবারও খুবই পছন্দ, এই জন্য রোজা রেখেও আর কি আমি এই গোস্ত এবং রুটির আয়োজনটা করলাম। তো আমি মোটামুটি অনেকগুলো রুটি করে নিছি, তো আপনাদেরকে আমি অল্প কয়েকটা দেখাই দিলাম। আর রুটিগুলো কতটা সুন্দর হয়েছে সেটাও একটু দেখাই দিলাম আর কি, এই জন্যই। তো রুটিও কিন্তু অনেকে কিন্তু রুটি করতে পারে না, খুব ফুলে না বা সুন্দর হয় না, গোল হয় না। তো যাই হোক, আমার রুটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এই যে আমি এখন একবারে সুন্দর করে টেবিলে যে সার্ভ করে দিলাম ইফতারের একটু আগ মুহূর্তে। তো আপনাদেরকে একটু দেখাই দিলাম, এই যে দেখেন রুটি আর হচ্ছে গোস্ত রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর কার কার আসলে ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুল করবেন না কো, অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে এই রান্নাটা। আর এই রমজান মাসে আসলে সবাই রোজা রাখতেছেন কি না, আর কার কেমন রোজা কাটতেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি ইনশাআল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কারো খেতে ইচ্ছে করে বাসায় রান্না করে খাইয়ে নেবেন, চোখ দিবেন না, পেট খারাপ করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।